তুমি বসো আগে।
হ্যাঁ না বসতে হবে না, এমনি এমনি দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে থাকো। নে বল, বলো।
পরি জল দাও, জল দাও, বাঁধাকপি হয়ে গেছে, জল। এ ভগবান, এটা কি করছো তুমি?
মামা তুই এগুলো ওষুধ খাচ্ছিস কেন? তুই এগুলো কার ওষুধ খাচ্ছিস? তোকে আজকে আমি
মাইরো না, মাইরো না।
মারবো না। তুই এটা কার ওষুধ খাচ্ছিস?
আমি তো তো আমার বাবা চকলেট কিনে দিছে, এই দেখো।
কি এটা চকলেট? এটা তো ওষুধের পাতা লাগছে। কোথায় দেখি কি ওষুধ, কি চকলেট এনেছে তোর বাবা? এ বাবা, আম চক্কা, আম চক্কা চকলেট, তাই তো এগুলো ওষুধের মতো বেরিয়েছে দেখি তো। তাই তো সত্যি তো, আমি একটা খেয়ে দেখবো, যদি এটা মিষ্টি না হয়, যদি চকলেট না হয়, তোকে কিন্তু আজকে কপালে দুঃখ আছে, এটা দিয়ে মারবো আজকে, ঠিক আছে? দেখি। হুম, তাই তো, এটা তো চকলেট। ঠিক আছে, খা খা খা, আমাকে একটা দে, আমিও খাই। খাবো আমি একটা। ইয়ে কি মামা, আমি দেওয়ালের মধ্যে এগুলো কি করছিস তুই?
এটা আমি করি নাই, বাবা করছে।
এগুলো তোর বাবা করছে? তোর বাবার হাত এত ছোট ছোট? হ্যাঁ দেখি তোর হাতটা যদি আমি দিয়ে দেবো, যদি হাতটা তোর হাতের সাথে মিলে তাহলে ভাবো তুই করছিস, ঠিক আছে? দে হাত দে, দে। কেন এখন ভয় পাচ্ছিস কেন? দেখি আমি তোর হাতের সাথে মিলে নাকি দেখি, যদি মিলে তাহলে তাহলে দেখবি আজকে তোর খবর আছে। এই তো তোর হাতের সাথে মিলে গেল। এই যে তুই করছিস এটা, তুই পালাবি কোথায় আজকে? তুই দেওয়ালটাকে শেষ করছিস, দাঁড়া আর কোথায় পালাবি তুই আজকে? এই মামাম, তুই এগুলো কি খাচ্ছিস? কি খাচ্ছিস তুই এগুলো?
গু করছে, গু।
কি গু খাচ্ছিস? লাঠি কোথায় রে? গু খাচ্ছে।
হ্যাঁ না, মাইরো না, মাইরো না,
কেন মারবো না তোকে আজকে? মারবো না মানে লাঠি কোথায়?
মাইরো না, এটা গু, গুড়,
কিটা গুড়?
গুড়।
তাহলে গুড় খেয়ে আমাকে গুড় কথা, গু কথা বললি কেন? হ্যাঁ, গুড় খেয়ে মানুষকে গু বলে? হ্যাঁ, আর তুই এরকমভাবে গুড় খাচ্ছিস কেন? হ্যাঁ, গুড় খেলে পেটের মধ্যে জানিস কি হবে? কিরমি হবে, কিরমি কামড় দিবে পেটের মধ্যে। স্যার
তু তু তু।
এ মামা উটকে দিচ্ছিস কেন? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
এখানে না ছাতা পড়ে গেছে, তারপরে না পোকা পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কি? এ মা, সকালবেলা কেকটা এনে দিল তোর বাবা দোকান থেকে, কি পচা কেক দিল? দেখি তো কোথায় কি পোকা কেক দিল, কোথায় কোথায় দেখা আমাকে, দেখা কোথায়? এই সাদা সাদাগুলো? আরে এইগুলো তো কেকের ক্রিম, এগুলো পোকা পড়েনি। হায় ভগবান, এগুলো পোকা না তো, এগুলো তো সাদা সাদা ক্রিম দিয়েছে। খা নে ধর।
হ্যাঁ
হ্যাঁ থাক, খাইতে হবে না, আমি খেয়ে ফেলি।
না,
আরে আমি খাবো না, খাবো না। আরে আমি ফুচকা খাবো না, আরে আমি ফুচকা খাবো না তো।
আমি তাই জল নিতে আসছি, ওই দেখো।
ও ফুচকা জল নিতে আসছিস? ও আমি ভাবলাম যে নাকি আমাকে দিতে আসছিস নাকি।
ফুচকা দিবে খাই দাই কাজ নাই।
বাবা লাগবেও না, আমি খাবো না তোর। মাম্মা এত দৌড়ে দৌড়ে ছাদে কেন যাচ্ছে? কি এমন জিনিস দেখলো যে ও ছাদে এত দৌড়ে দৌড়ে যাচ্ছে? ওকে বললাম কিসের জন্য যাচ্ছিস, ও কিছুই বলছে না। তো খুব দৌড়ান দৌড়েছে। বললাম কি দেখবি তুই, কি দেখছিস? এই যে দেখো এখানে বিয়ের বাজনা আছে, আর উনি এখানে নাচতে এসছে ছাদের ওপরে। তো এখানে এসে খুব নাচানাচি করছে ছাদে। দেখো বল।
বৌদি বৌদি দেখো পরি না ফানুস উড়াচ্ছে।
হ্যাঁ কি হয়েছে? কি ফান্নু শোনাচ্ছে? ই মাই, কোথায় কোথায়? এই তুই কি করছিস এখানে? তুই ফান্নু শোনাচ্ছিস কেন? হ্যাঁ, আর দিনের বেলা কেউ ফান্নু শোনায়? হ্যাঁ, তোর আর হাতে ছেঁকা লাগে যাবে না? দে দিদি। হ্যাঁ, ফান্নু শোনাতে আসছে ঘর থেকে নিয়ে এসে, আগুন লেগে যাবে তো হাতে। বাচ্চারা ফান্নু শুরায় না, বড়রা ফান্নু শুরাতে হয়, জানিস না? ফান্নু শুরাতে, তাই বলে এই রোদ্রের মধ্যে দিনের বেলা ফান্নু শুরাতে আসছে, এটা তো রাতের বেলা ফুলাতে হয়। কি হয়েছে কি হয়েছে? ব্যাডমিন্টন, হ্যাঁ ব্যাডমিন্টন খেলতে খেলতে ব্যাটের কক উপরে উঠে দিয়েছিস। এ বাবা, এখন এখন কিভাবে পারবে? কাকা আসতেছে। ও আচ্ছা, এই ব্যাপার। কিভাবে পারবি দেখি তো। এই তো পড়ছে, বাহ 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 বাহ। এ বাবা কি হয়েছে, কান্না করছিস কেন?
তিনটে রাক্ষস এসে আমার খাবার নিয়ে গেছে।
তোর সব খাবার নিয়ে গেছে?
এই দেখো, ওই যে, ওই যে, ওই যে।
কোথায় কোথায় রাক্ষস কোথায়? চল তো চল তো। উরি বাবা, দাঁড়া দাঁড়া যাস না, ওখানে তিনটে সত্যি তো রাক্ষস। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এগুলো রাক্ষসের মতো লাগছে না তো, মানুষের মতো তো লাগছে। দাঁড়া দেখাচ্ছি। এই দাঁড়া, কে রে? হ্যাঁ, আমার মাম্মার খাবার নিয়ে তোরা সরি সরি বলছিস। সব দে ওকে, সব খাবার দে। দাঁড়া তোদেরকে আজকে। এ মাম্মা, এ মাম্মা, এগুলো কি খাচ্ছিস তুই?
বেসন খাচ্ছি, বেসন।
কি দেখি একবার আগত তো। ইমা, এগুলো বেসন খাচ্ছিস কেন? বেসন খালে তো পেটটা খারাপ হবে, তো শরীর খারাপ হবে। এই ওই বেসন কেউ খায়? তোকে আজকে এই জুতা দিয়ে, তোকে আজকে আমি এই জুতাটা দিয়ে মারবো।
মাইরো না, মাইরো না, মাইরো না, এটা দিয়েও খাচ্ছি।
কি ডিমের কুসুম খাচ্ছিস আর বলছিস বেসন খাচ্ছিস? এত মিথ্যা কথা শিখছিস কোথা থেকে? হ্যাঁ দেখবো আমি আগে একটু খেয়ে দেখি, এটা বেসনের মতনই তো লাগছে। যদি আজকে এটা বেসন হয়, আজকে কিন্তু তোকে খবর আছে তোর আজকে। হুম, এটা তো সত্যি ডিমের কুসুম। খাও খাও খাও। তা আমাকে মিথ্যা কথা বলবি কেন তুই? পাজি কোথাকার। আচ্ছা কানতে হবে না, দাঁড়া। হ্যাঁ দেখ, আমি তোকে বেলুন একটা ফাটিয়েছি, তোকে আমি ছোট্ট ছোট্ট দুটো চুটকি বেলুন বানিয়ে দিব এক্ষুনি। হ্যাঁ এই দেখ দুটো বেলুন, খুশি তো এবার?
কি ব্যাপার মাম্মাম? এই মাম্মাম, কি ব্যাপার? তুই আমার থেকে রুটি নিয়ে, হ্যাঁ তুই এই ক্যাটকে খাওয়াচ্ছিস? হ্যাঁ, ও আর নিজের নাম করে দেখো মামাম ক্যাটকে খাওয়াচ্ছে। তুমি ক্যাটকে খাওয়াচ্ছ রুটিটা? হ্যাঁ, তুমি খাবা না? তুমি খাবা না?
ওই যে
কি
ওই যে
কোথায়? ও দেখিয়ে দিচ্ছে, ওই যে আবার চাচ্ছে তোর কাছে, ওই দেখ ম্যাও ম্যাও করে চাচ্ছে। দে দে আরেকটু দে, দেখ চাচ্ছে তো তোর কাছে রুটি চাচ্ছে, ওটা খাবে না, তোর হাতে আবার নিবে।
ওই যে। মা, বেলুনটা কি নোংরা হয়ে গেছে, ফেলে দাও।
কোথায়?
এই যে।
আরে বাবা, এই বেলুনটা দেখবি এখনই পরিষ্কার করে দেবো আমি। দেখ ওয়ান টু থ্রি এভাবে টিপ দিবি, আর এই দেখ দেখছি সাদা হয়ে গেল। হ্যাঁ তুই দে, তুই দে, দেখ নোংরা বেলুন তো পরিষ্কার হয়ে যাবে। দেখ কি সুন্দর না?